জরুরি অবস্থার ক্ষমতা বলবৎ করুন, ভারত পাক টানাপোড়েনের মধ্যে সব রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলকে বলল শাহের মন্ত্রক। অর্থাৎ বড় একটা সিদ্ধান্ত ঘোষণা হয়ে গেল স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে। কি এই জরুরি অবস্থা, কেন সব রাজ্য এবং সব কেন্দ্রশাসিত অঞ্চলকে এটা জানিয়ে দিল শাহের মন্ত্রক? তার কারণ হচ্ছে, যদি পুরো ব্যাপারটা একটু দেখেন, ভারত পাকিস্তানের মধ্যে সংঘাতের আবহে সব রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলকে জরুরি অবস্থাকালীন ক্ষমতা বলবৎ করার নির্দেশ দিল কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। amit shah এর মন্ত্রক শুক্রবার দেশের সব রাজ্যের মুখ্য সচিব এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলির প্রশাসকদের চিঠি দিয়ে বলেছে, উনিশশো আটষট্টি সালের অসামরিক প্রতিরক্ষা বিধির এগারো নম্বর ধারায় প্রদত্ত জরুরি অবস্থার ক্ষমতা বলবৎ করুন। সাধারণত যুদ্ধ পরিস্থিতির মধ্যে জরুরি পরিস্থিতিতে ওই বিধি মেনে জনগণকে রক্ষা করা, সম্পত্তির সুরক্ষা এবং বিদ্যুৎ, জল ও পরিবহনের মতো প্রয়োজনীয় পরিষেবা চালু রাখার জন্য দ্রুত পদক্ষেপ করার ক্ষমতা পায় রাজ্য। অসামরিক প্রতিরক্ষা বিধির এগারো নম্বর ধারা অনুযায়ী কি কি করতে পারে রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলি? এক, জনগণ এবং সম্পত্তি রক্ষা করতে প্রয়োজন মতো জরুরি পদক্ষেপ করতে পারে রাজ্য। দুই, জরুরি পরিস্থিতিতেও যাতে জল, বিদ্যুৎ, হাসপাতাল পরিষেবা এবং যোগাযোগ ব্যবস্থা সচল থাকে তার জন্য যে কোনো পদক্ষেপ করতে পারে রাজ্য। তিন, অসামরিক প্রতিরক্ষার জন্য যদি কোনো সরঞ্জাম কেনার প্রয়োজন পড়ে সেক্ষেত্রে কোনো এমন নিয়ম মানার প্রয়োজন নেই যাতে গোটা বিষয়টিতে দেরি হয়। সহজ ভাষায় বললে, কোনো হামলার ঘটনা ঘটলে রাজ্যগুলি যাতে দ্রুত এবং সুষ্ঠুভাবে যে কোনো সিদ্ধান্ত নিতে পারে তা নিশ্চিত করতেই তাদের এই ক্ষমতা দিল কেন্দ্র। অর্থাৎ একটা যে যুদ্ধকালীন পরিস্থিতি চলছে এবং সেখানে যে বড় রকমের ডামাডোল হবে এবং সেটার জন্য আজকের রাতটা অত্যন্ত ক্রিটিক্যাল, এটা কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে। শুধুমাত্র এই amit shah এর দপ্তরের ঘোষণার জন্যই শুধু নয়, প্রধানমন্ত্রীর বাসভবনে হয়েছে, পাকিস্তান থেকেও বিভিন্ন তথ্য আসছে, যেখান থেকে স্পষ্ট হয়ে যাচ্ছে যে আজকের রাতটা অত্যন্ত ক্রিটিক্যাল হবে। দেখুন, গতকাল রাত্রে বহু ইনফরমেশন আসছিল এবং সেই নিয়ে সকলেই প্রায় রাত জেগেছেন, বিভিন্ন মিডিয়াতে আপনারা দেখেছেন সেই সব খবরগুলো ফ্ল্যাশ করছিল, কিন্তু পরবর্তীকালে জানা গেছে যে সেই খবরগুলোর বেশিরভাগই ভুয়ো। কেন ভুয়ো সেই খবরগুলো হয়েছে? কেননা এই যুদ্ধটা বিভিন্ন সেগমেন্টে হচ্ছে। এক তো সৈন্যবাহিনীর যুদ্ধ, সেটা যেরকম চলছে সেখানে চলছেই, তার পাশাপাশি এখন সাইবার যুদ্ধও হয়ে গেছে। বিভিন্ন অ্যাকাউন্ট হ্যাক করিয়ে সেখানে ভুল ইনফরমেশন দেওয়া হয়েছে, ফলে বহু রেপুটেড মিডিয়া তারাও কিন্তু ভ্রান্ত হয়ে পড়েছেন, সেই ক্রস ফাইন্ডিং করতে পারেননি। অন্যদিকে অর্থনৈতিক যুদ্ধটাও চলছে এবং তার পাশাপাশি যেটা সব থেকে ক্রিটিক্যাল সেটা হচ্ছে এই দেশে এই যে আমাদের বিরোধী শক্তি রয়েছে, আমাদের শত্রু দেশ রয়েছে, তারা কিন্তু তাদের যে জঙ্গি সংগঠন তাদেরকে স্লিপার সেলগুলোকে অ্যাক্টিভেট করছে।
ফলে যুদ্ধ যেরকম দেশের বাইরে হচ্ছে, দেশের মধ্যেও কিন্তু আপৎকালীন সিচুয়েশন আছে এবং সেখানে বহু নাশকতামূলক কিছু ঘটতে পারে, সেই জায়গাটা কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে। এবং যেহেতু সেটা স্পষ্ট হয়ে যাচ্ছে, সেই জন্য কেন্দ্র সরকার কিন্তু প্যারালাল অ্যাক্টিভিটি চালাচ্ছে। এবং সেখানে আজকে বিদেশ মন্ত্রকের তরফ থেকে একটা সাংবাদিক বৈঠক করা হয়েছে, সেখানে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে একদিকে তো পাকিস্তান ড্রোন হামলা চালিয়ে যাচ্ছে, তারা মিসাইল তাক করে যাচ্ছে এবং সেটা করছে জনপদগুলোর দিকে, যাতে সাধারণ মানুষের ক্ষতি হয়, সাধারণ মানুষের প্রাণ যায়। এবং তার পাশাপাশি ভারত সেগুলোকে যখন আটকাবার চেষ্টা করছে, তারা এতখানি নিচে নেমে গেছে যে সেই জায়গা থেকে নিজের দেশের নাগরিকদের কার্যত পণবন্দি করছে এবং সেখানে তারা ফ্লাইটে করে ভারতের সীমার কাছাকাছি এসে তাদেরকে ফ্লাই করাচ্ছে। সুতরাং ভারত যদি ডিটেক্ট করে সেগুলোকে নামিয়ে দিতে চায়, তাদের মিসাইলগুলোকে নামিয়ে দিতে চায়, সেক্ষেত্রে অনেক সময় মিসলিড হয়ে এই যাত্রীবাহী জাহাজ, উড়োজাহাজ যে রয়েছে, ফ্লাইট রয়েছে, সেখানে অ্যাটাক হয়ে যেতে পারে। এবং তখন পাকিস্তান কিন্তু একটা উল্টো চাল চালবে যে দেখো এরা আমাদের মানবতার উপর আঘাত হানছে, এবং সেই জায়গা থেকে ভারত ভারতের উপর উল্টে তারা একটা একটা কারবাই করার, একটা ইন্টারন্যাশনাল প্রেশার তৈরি করার এই জিনিসগুলো করবে। সুতরাং সেই জন্য তারা নিজের দেশের লোকেদের অবধি ছাড় দিচ্ছে না। যারা নিজের দেশের লোকেদের অবধি ছাড় দেয় না, সেই জায়গা থেকে তারা যে এই দেশের আম নাগরিকের কথা কিছু ভাববে, এটা ভাবার মতো কোনো জায়গা নেই। আর সেই জন্যই কিন্তু অমিত শাহজির দপ্তর থেকে এই কড়া নির্দেশ এসে গেছে। কিন্তু এত কিছু যে হচ্ছে, সেই জায়গা থেকে ভারতবর্ষ পাল্টা কিছু জবাব দেবে না, ভারতবর্ষ পাল্টা কিছু করবে না। ভারতবর্ষ যে পাল্টা কিছু করতে পারে তার ইঙ্গিতটাও কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে। আজকে প্রধানমন্ত্রীর বাসভবনে একটা বৈঠক হয়েছে এবং সেই বৈঠকে এখানে দেখতে পাচ্ছেন, আমি একটা স্ক্রিনশট দেখাচ্ছি, সেখানে প্রধানমন্ত্রী narendra modi রয়েছেন, rajnath singh রয়েছেন আমাদের প্রতিরক্ষা মন্ত্রী, এনএসএ ajit doval স্যার রয়েছেন, আমাদের তিন বাহিনী অর্থাৎ Indian army, Indian air force, Indian navy, তাদের প্রধানরা রয়েছেন এবং যিনি সিডিএস অর্থাৎ আমাদের সর্বাধিনায়ক, তিন সেনাবাহিনীরই তিন বাহিনীরই যিনি সর্বাধিনায়ক তিনিও রয়েছেন, বিদেশ সচিব তিনি রয়েছেন। অর্থাৎ একটা খুব ক্রিটিক্যাল হাই প্রোফাইল বৈঠক হয়েছে। গতকাল থেকে যে লাগাতার লাগাতার হামলা চলছে, সেই জায়গার পরিপ্রেক্ষিতে ভারত কিভাবে কি করবে না করবে সেই নিয়ে কিন্তু একটা বৈঠক চলছে। এবং আজকে সকালেই কিন্তু প্রতিরক্ষা মন্ত্রকের তরফ থেকে একটা টুইট প্রকাশ করা হয়েছে, একটা নির্দেশিকা এসে গেছে, যেটা কিন্তু আমি আমার ফেসবুকেও দিয়ে দিয়েছি, যেখানে স্পষ্টভাবে বলা হচ্ছে যে সংবাদ মাধ্যমকে কিন্তু অনেক সেন্সিবল রোল এখানে প্লে করতে হবে, কোনো সেন্সিটিভ ইনফরমেশন পাস হলে চলবে না, কেননা এটা খুব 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 ক্রিটিক্যাল ফেজে আছে। এবং সেই নির্দেশিকা থেকে সংবাদ মাধ্যম, সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার সবাইকেই কিন্তু কোনো ইনফরমেশন জানলেও আপাতত চুপ থাকতে বলা হয়েছে। ফলে এই সমস্ত কিছু নিয়েই একটা জল্পনা বাড়ছে যে এবার কি তাহলে এবার কি তাহলে একটা বড় কিছু হতে চলেছে। আজকের রাতটা খুব ক্রিটিক্যাল, যে কারণে অমিত শাহের দপ্তরকে এত বড় ঘোষণা করতে হলো।
এবার একটা প্রশ্ন উঠবে যে ভারতবর্ষ এত জায়গাটাকে দেখছে, সবই ঠিক আছে, কিন্তু পাকিস্তান কি সত্যিই সেরকম জায়গায় রয়েছে? পাকিস্তানে যিনি প্রতিরক্ষা মন্ত্রী রয়েছে সে কিন্তু ঘোষণা করে দিয়েছে যুদ্ধ, ফুল ফ্লেজের যুদ্ধ ভারতের বিরুদ্ধে তারা করবে। ভারত যে সন্ত্রাসবাদের বিরুদ্ধে যুদ্ধ করছে সেই জায়গাটা ফ্যাক্টর নয়, এটা পাকিস্তান ভারতের বিরুদ্ধে ফুল ফ্লেজের যুদ্ধ করবে, তাদের তরফ থেকে চরম প্রভোকেশন থাকবে, সেইটা কিন্তু পাক মিডিয়ায় এসে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী বলে দিয়েছে। কি বলেছেন একবার দেখে নিন।
Are we staring at a full blown war now, sir?
देखिए, ये मेरा ख्याल है कि ये ऑप्शन जो है अब इसके अलावा अब कोई हमें अवेलेबल भी नहीं रही। अब इंडिया ने पिछले तीन चार दिन में बार बार जो एग्रेसिव मेजर्स अडॉप्ट किए हैं, आ, अगर हम आ, हम इंतज़ार करते रहे हैं किसी तरह सिचुएशन डी एस्केलेट हो जाए, लेकिन I think वो ऑप्शन जो है वो बड़ी मिनिमल सी रह गई है। अब वो ऑप्शन अवेलेबल नहीं है। वील have to, जिस तरह इंडिया जो है ट्रीट कर रहा है सारी सिचुएशन को, we'll have to pay them back in the same coins.
बिल्कुल सही है, बिल्कुल सही है, we'll have to pay them back. अच्छा, अब ख्वाजा साहब, जब हम ये बात करते हैं सारी, क्या आप इस चीज़ की तस्दीक कर सकते हैं कि भारत की जानिब से जो हैरब ड्रोन्स हैं पाकिस्तानी हदूद में लॉन्च किए जाने लग गए हैं, तो अब हम किस तरीके से, क्या हम एयर स्ट्राइक्स के जरिए या किसी और मिलिट्री रिस्पॉन्स के जरिए होगा हमारा शक, मतलब रिस्पॉन्स होगा किसी और शक्ल में, या अभी आप उसको डिस्क्लोज नहीं करना चाहेंगे?
नहीं, देखें, अब मैं ये तो एक स्ट्रेटजी है ना, ये मिलिट्री स्ट्रेटजी है जो मेरे लिए भी एज पॉलिटिकल वर्कर को मुझे कोई इतनी फेमिलियर नहीं है मैं उसे। ये तो हमारे स्ट्रेटजिस्ट जो है, मिलिट्री स्ट्रेटजिस्ट जो है, जो लीडरशिप है हमारी फौज की, अब वही डिसाइड करेगी कि अंडर the circumstances क्या क्या ऑप्शंस जो है हमारे पास अवेलेबल है और इसको किस तरह हमने डील करना है। लेकिन ये ऑप्शन बिल्कुल अब ओपन है कि we have to, जो डी एस्केलेशन की हम कोशिशें कर रहे थे वो कोशिशें जो है वो एग्जॉस्ट हो गई हैं और उनका हमें कोई नतीजा नहीं।
यानी कि यानी कि we are likely to respond in the same manner जिस तरह से हमने अड़तालीस घंटे पहले किया। It's imminent from our part.
जी बिल्कुल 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 we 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 situation has arrived at you know a juncture where we have to settle the score.
ये तो फिर ख्वाजा साहब, ये तो फिर हम एक तरह से अलार्मिंग बात तो है, और जंग यानी कि अब हमारे दरवाजों पे दस्तक दे रही है।
जी बिल्कुल, ये ये आ, कि, आ, किसी को भी इस चीज में आपको शक नहीं रहना चाहिए।
এবার তাহলে প্রশ্ন হতে পারে যে পাকিস্তানের অর্থনৈতিক অবস্থা খারাপ, সন্ত্রাসবাদের যুদ্ধে তারা ব্যাকফুটে রয়েছে, কিন্তু এত সব হওয়া সত্ত্বেও ভারতীয় সেনাবাহিনীর তুলনায় তারা কিছুই নয়, কিন্তু তাও এত প্রভোকেশনে তারা যাচ্ছে কেন? তারা ফুল ফ্লেজে যুদ্ধ করার কথা ভাবছে কেন? এবার এই জায়গাটাই সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে, তার কারণ হচ্ছে পাকিস্তানের কিন্তু আর নতুন করে হারাবার কিছু নেই। তাদের যা অবস্থা হয়ে গেছে, কার্যত তাদেরকে উলঙ্গ করে ছেড়ে দিচ্ছে তাদের দেশের সাংসদরাই। তাদের সংসদে এই শাহবাজ শরীফের প্রশাসন, তাদের মন্ত্রী প্রত্যেককে কার্যত তুলোধনা করা হচ্ছে। আর সেই জন্য এখন ইগো স্যাটিসফাই করতে, সোজা কথায় নিজেদের মুখ বাঁচাতে, নিজেদের গদি বাঁচাতে তারা যেটা করছে, ভারতের সিভিলিয়ানদের অ্যাটাক করছে।
কি বলছে আজকে পাকিস্তানের সংসদে সাংসদরা, কিভাবে পাকিস্তান প্রশাসনকে তুলোধনা করছে, একবার নিজের চোখেই দেখে নিন।
इनका पता नहीं कौन सा कौन सा कायद, वो इंडिया के इन मामलात के ऊपर एक स्टेटमेंट नहीं आई। जनाब डिप्टी स्पीकर साहब, मुझे टीपू सुल्तान के वो एक कौल याद आ रहा है कि अगर एक लश्कर जिसका सरदार शेर हो और उसके साथ लश्कर में गीदड़ हो तो वो शेरों की तरह लड़ते हैं। अगर शेरों का लश्कर उसका सरदार गीदड़ हो तो वो नहीं लड़ सकते, वो जंगे हार लेते हैं। इस वक्त बॉर्डर पे खड़ा वो फौजी जो हमसे तवक्को रखता है कि हमारा लीडर जो कौमी लीडर होता है या जो वजीर आजम होता है वो आईना होता है, वो फेस होता है, उसकी तवक्को है कि हमारी सियासी क़यादत वो दलेरी के साथ मुकाबला करेगी।
जी, वाइंड अप करें, वाइंड अप करें, जुमे का टाइम है।
लेकिन आ, आ रहा हूं, आखिरी दो मिनट दे।
जी।
लेकिन जब आपका वजीर आजम, जब आपका लीडर बुजदिल हो, वो मोदी का नाम ना ले सके, उसको आप क्या पैगाम दे रहे बॉर्डर पे लड़ने वाले उस जवान को?
मिनिस्टर का स्पेशली जो रवैया है वो बहुत इररिस्पांसिबल है। यानी इंटरनेशनल मीडिया में अगर अंग्रेजी नहीं आती है तो ना जाओ। If you can not defend your own country, don't go there, don't mock yourself, don't mock your government, don't mock your state. अगर आप बयानिया वहां पे बर्दाश्त नहीं कर सकते हैं, आपसे वहां पे सवाल करते हैं और आप आके आगे से कहते हैं कि जी पाकिस्तान दहशतगर्द पालता है, हमारे गले काटे जा रहे हैं, हम मदरसों के अंदर शहीद हो रहे हैं, हमारे ऊपर मसाजिद के ऊपर हमला हुआ है, रात के अंधेरे में हमारे ऊपर हमला हुआ है, पुलगांव वाकया पाकिस्तान ने किया ही नहीं, अभी हमारा जो है वो जाफर एक्सप्रेस का वाकया हुआ है। आप इंटरनेशनल मीडिया पे आपको जाने का शौक है, मेरा ख्याल है कि गवर्नमेंट के पास इससे ज्यादा पढ़े लिखे बेहतर जो है वो गवर्नमेंट का बयानिया करने के लिए, बात करने के लिए लोग होंगे, उनको भेजें। ये इस तरह की शुहदा की बेहुरमती ना करवाए कि यूनाइटेड नेशंस में, कि यूनाइटेड नेशंस के अंदर और उनके मीडिया के अंदर वो आपके डिफेंस मिनिस्टर का बयान चलाएं। आप मुल्क की खिदमत नहीं कर रहे, आप जो है जो मोदी का जो या जो जो आपका जो हमसाया मुल्क है जो आपके खिलाफ दहशतगर्दी करता है, आप उसके बयाने को तकवीत दे रहे हैं, आप पाकिस्तान की खिदमत नहीं करें।
অর্থাৎ বেসিক্যালি পাকিস্তান কিন্তু নো পয়েন্ট অফ রিটার্নে চলে গেছে এবং যারাই এই যুদ্ধ বিশেষজ্ঞ, যারাই প্রাক্তন সেনানী, তারা বিভিন্ন মিডিয়াতে আসছেন, এসে একটা কথাই বলছেন যে পাকিস্তান যুদ্ধটা কিন্তু দু তরফে করবে। একটা তো তাদের সেনাবাহিনী এসে চোরাগোপ্তা আক্রমণ করবে এবং সেখান থেকে ভারতের সিভিলিয়ানদের উপর অ্যাটাক অ্যাটাক করে তাদের মেরে ফেলার চেষ্টা করবে, তাদের ক্ষতি করার চেষ্টা করবে। তার পাশাপাশি তারা কিন্তু এই দেশে প্রচুর স্লিপার সেল ঢুকিয়ে রেখেছে, সেই স্লিপার সেলগুলোকে তারা অ্যাক্টিভেট করবে এবং তারা ধর্মীয় মেরুকরণ করে প্রজা হিসেবে এখানকার একটা বিশেষ সম্প্রদায়ের যুব সমাজকে ব্রেন ওয়াশ করিয়ে তাদেরকে দিয়ে দেশের মধ্যে নাশকতামূলক কাজ করবে। ফলে এই যে যুদ্ধ হচ্ছে, এই যুদ্ধটা শুধুমাত্র আমাদের সেনাবাহিনী করছে না, এই যুদ্ধটা শুধুমাত্র narendra modi প্রশাসন করছে না, এই যুদ্ধটা আমাদের প্রতিটা ভারতবাসীকে লড়তে হচ্ছে। আর তাই আপনার বাড়ির আশেপাশে কারা রয়েছে এই খবর আপনাকে রাখতে হবে এবং সেখানে যদি কোনো অ্যাক্টিভিটি এমন দেখেন যেখানে মনে হচ্ছে সেটা সন্দেহের উদ্রেক হচ্ছে, স্বরাষ্ট্র মন্ত্রকের একটা ইমেল অ্যাড্রেস রয়েছে, ফোন নাম্বার রয়েছে, সেখানে সমস্ত ইনফরমেশন জমা করুন, সেখানে দিন। স্বরাষ্ট্র মন্ত্রককে, দেশের কেন্দ্র সরকারকে ব্যাপারটাকে ইভ্যালুয়েট করতে দিন এবং তাদের হাতে আইনি ব্যবস্থাটা ছাড়ুন, তারা যা করার করবে। কিন্তু কিন্তু আপনার পাশের বাড়িতে কি রান্না হচ্ছে সেই খবর না রাখলেও চলবে। এই মুহূর্তে আপনার পাশের বাড়িতে কারা থাকছে, অজ্ঞাত পরিচয় কেউ থাকছে কিনা, জানলা দরজা বন্ধ করে রাখছে কিনা, হঠাৎ করে কেউ এসে সেখানে মিটিং করে চলে যাচ্ছে কিনা, একটু চোখ কান খোলা রাখার সময় হয়ে এসেছে। কেননা আমাদের সেনারা যখন আমাদের রক্ষা করার জন্য ফুল ফ্লেজেড ওয়ার যদি পাকিস্তান শুরু করে তার জবাব দেবে, আর সেই সময় নাশকতামূলক কাজ আমাদের দেশের মধ্যে শুরু হয়ে যাবে, তখন আমাদের সেনাবাহিনী তো প্রবলেমে পড়বেই, সব থেকে বড় কথা প্রবলেমে পড়বো আমরা। সুতরাং দেশবাসী হিসেবে, ভারতবাসী হিসেবে আমাদেরও কিন্তু একটা বড় গুরুত্বপূর্ণ দায়িত্বের জায়গা রয়েছে এবং সেটা সেটা কিন্তু আমাদের রক্ষা করতে হবে। আর যদি যদি আপনার পাশের বাড়িতে কি হচ্ছে সেখানে অজ্ঞাত পরিচয় কেউ থাকছে কিনা সেই ইনফরমেশন আপনি রাখতে ইন্টারেস্টেড না হন, এর বড় খেসারত কিন্তু আপনাকে এবং আপনার পরিবারকেই দিতে হবে। প্যানিক করবেন না, কোনো রকম গুজবে কান দেবেন না, হতাশ হবেন না, কিন্তু দেশের একজন সুযোগ্য নাগরিক হিসেবে নিজের নাগরিক কর্তব্য পালন করার সময় এটা, এই কর্তব্যটা অবশ্যই পালন করুন। চোখ কান খোলা রাখুন, আশেপাশে কোন রকম অ্যাক্টিভিটি যেটা সন্দেহের সামান্যতম উদ্রেক করে যদি জানতে পারেন, স্বরাষ্ট্রমন্ত্রকে সরাসরি জানান। আবারও বলছি, যা পরিস্থিতি হচ্ছে, যেভাবে সমস্ত কিছু ইনফরমেশন সামনে আসছে এবং যেভাবে কেন্দ্রীয় সরকার অতি সেন্সিবলি ব্যাপারটাকে হ্যান্ডেল করছে এবং বড় বড় নির্দেশিকা দিচ্ছে, সেখান থেকে একটা জিনিস স্পষ্ট, পাকিস্তানের সঙ্গে একটা বড় কিছু হতে চলেছে এবং সেই প্রভোকেশনটা আলটিমেটলি আসছে পাকিস্তানের তরফ থেকে। তাদেরকে চূড়ান্ত জবাব না দেওয়া অবধি এটাকে শেষ করা যাবে না। কি বলবেন এই নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।